মঠ ও মিশন সংক্রান্ত ভ্রমণের ভিডিও করতে গিয়ে মঠের মহারাজদের মুখে অনেক অমূল্য বক্তব্য শুনি। সময়ের অভাবে সেগুলো ভিডিওতে রাখা সম্ভব হয় না। তবে আজ আলাদা করে এই ভিডিওটি আপনাদের জন্য পরিবেশন করছি। এই প্রয়াস যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বর্তমান যুগ হচ্ছে রামকৃষ্ণ বিবেকানন্দের যুগ। রামকৃষ্ণ বিবেকানন্দের আদর্শ নিয়ে যদি আমরা ব্যক্তি জীবন, সমষ্টি জীবন যদি চলি, এখন বলবেন কি আদর্শ? ঠাকুর একটা কথা বলেছেন যে খালি পেটে ধর্ম হয় না। আমরা ধর্ম বলতে সাধারণত বুঝি বিরাট জটা জুতো থাকবে, তিলক থাকবে, মালা থাকবে, সব সময় বুঁদ হয়ে বসে থাকবে, কারোর সাথে কথা বলবে না, মুখ গোমড়া হবে। কিন্তু স্বামীজি সেই শ্রীরামকৃষ্ণের বাণীকে অবলম্বন করে শ্রীরামকৃষ্ণ যে বলেছিলেন শিবজ্ঞানে জীবের সেবা। আমাদের রামকৃষ্ণ মঠ মিশনে যত সেন্টার আছে, মঠ এবং মিশন, সেখানে এই ঠাকুরের সেবা যেমন হয় সেরকম নারায়ণ জ্ঞানে, শিবজ্ঞানে সমস্ত মানুষের এই যে রিলিফের কথা বললাম, ওয়েলফেয়ার, এই স্কুল, হোস্টেল, তারপরে dispensary, medical camp, medical check up, তারপরে আরও যে সমস্ত সেবামূলক কাজ আছে মানুষের, এই যে কাউকে সাহায্য করা, ওই যে নিরন্নকে অন্ন দেওয়া। স্বামীজির একটা কথা কি যে আমাদের শাস্ত্রে বলছে যে আচার্য দেব ভব, পিতৃদেব ভব, মাতৃদেব ভব। স্বামীজি একটু অ্যাড করলেন, মূর্খ দেব ভব, দরিদ্র দেব ভব। এই হচ্ছে আমাদের আদর্শ, যে আমি খুব ভালো করে খাবো, আমার প্রতিবেশীরা কিছু খাবে না, আমার প্রতিবেশীরা মূর্খ হয়ে থাকবে, আবার তারা মানে কোনো রকমের কোনো সুযোগ সুবিধে পাবে না, তাদেরকে ভিখারি করে রাখবো, তা তো নয়। নিজের পায়ে দাঁড়ানো। স্বামীজির আদর্শ হচ্ছে সারা পৃথিবীর যদি ধন সম্পদ একটা গ্রামে ঢেলে দেওয়া হয়, তাহলেও সেই গ্রামের কোনো উন্নতি হবে না, যদি না মানুষকে সচেতন করা হয়, সচেতন অর্থাৎ শিক্ষিত করা হয় যে তুমি মান হুঁশ, মানুষের মধ্যে যে হুঁশ, যে মানুষের মধ্যে যে সচেতনতা, সেই সচেতনতা যতক্ষণ না জাগ্রত হয়, কি শিক্ষায়, কি ধর্মে, কি আধ্যাত্মিকতায়, কি অর্থনৈতিক চিন্তাতে, তা হবে না। হুম মানুষ আমরা ধর্ম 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 নিয়ে ইয়ে করি, ধর্ম হচ্ছে কার্যমূলক। হুম হ্যাঁ, আগে কর্মটি করা চাই। স্বামীজি বলছেন যে আমাদের কি কর্ম, কীভাবে চলবো, কীভাবে থাকবো। হ্যাঁ, আর যদি সত্য একটা কথা বলতে হয়, যেটা বলছেন যে একটা কথায়, যে এটা আমার মনে হয় যে এই কথাটা সকলের মানে প্রতিদিন হয়তো জপ করা দরকার, যে পরোপকারী ধর্ম পরপীড়ন পাপ, স্বামীজির কথা, ঠাকুরের কথা, আমাদের শাস্ত্রের কথা, এরা যুগের প্রয়োজনে খুব সুন্দর করে সহজভাবে কথ্য ভাষায় বলে গেছেন। কাজেই এই রামকৃষ্ণ বিবেকানন্দ স্বামীজি একদিন বেলুড় মঠে বলেছিলেন, আমি দেখতে পাচ্ছি এই ঠাকুরের ভাব আগামী দেড় হাজার বছর নিরবিচ্ছিন্নভাবে এই চলবে। সে ভাবটা কি? আত্মন মোক্ষার্থং জগদ্ধিতায় চ বহুজন হিতায় বহুজন সুখায়। হ্যাঁ, আর এই ভাবটা দেড় হাজার বছর, দেড় হাজার বছর এইভাবে চলবে। এখন তো কিছুই না, দেড়শো বছর হয়েছে আমাদের সংঘ, এখনও দেড়শো বছর হয়নি, একশো পঁচিশ ছাব্বিশ সাতাশ বছর হয়েছে। কাজেই এর আরও বৃদ্ধি হবে, সেখানে মানুষ মান হুঁশ হবে, মানুষের মধ্যে সত্যিকারের যে মনুষ্যত্ব বিবেক এই জাগ্রত হবে। সেটাই হচ্ছে মানব ধর্ম। মানব ধর্মটা যদি ঠিকমতো করতে পারি তাহলে আমার সমস্ত ধর্মই হবে। আর এই পরধর্ম সহিষ্ণু, স্বামীজি চিকাগোতে প্রথম যে বক্তৃতা করেছিলেন তাতে উনি এমনই বক্তৃতা করেছিলেন, এমনই বিষয় বলেছিলেন যে আমরা যে সমস্ত ধর্মের মানুষকে যে অ্যাকসেপ্ট করেছি তা নয়, অ্যাকসেপ্টেন্স অ্যান্ড টলারেন্স, এটাই হচ্ছে আমাদের সনাতন হিন্দু ধর্মের, এটাই হচ্ছে মূল কথা, মূল আদর্শ। যে আমরা যে শুধু সমস্ত ধর্মকে অ্যাকসেপ্ট করেছি সত্য বলে তা নয়, সমান সত্য। আমার কাছে যিনি যিনি বলেন আমার ধর্মই ঠিক বাকি সব ভুল, সেটা ঠিক নয়। আমার ধর্ম যতটা ঠিক অন্য ধর্মও ততটাই ঠিক। এটাই আমরা রামকৃষ্ণ বিবেকানন্দের আদর্শ। এইটা যদি প্রত্যেকটা মানুষের মধ্যে যখন এই বিবেক জাগ্রত হবে তখনই দেখবেন আমাদের শান্তি, শুধু ভারতবর্ষের শান্তি নয়, বিশ্ব শান্তি হবে। আর শ্রীরামকৃষ্ণদেবের এই যে যত মত তত পথ, সব ধর্মই সত্য। ঠাকুর বলেছেন না, একটা ছোট্ট উদাহরণ দিয়ে, একটাই পুকুর, সেখানে জল নিচ্ছে, হিন্দুরা বলছে জল, মুসলমানরা বলছে পানি, এই খ্রিস্টানরা বলছে ওয়াটার, কেউ বলছে অ্যাকোয়া, একটাই তো জিনিস, একই ঈশ্বর। কেউ গড, কেউ রাম, কেউ আল্লাহ, কেউ অন্য কিছু বলছে ওয়া, কেউ যা আছে, একই একই জিনিস।
আসল আসল কথা হচ্ছে সেইটা আমরা অনুভব করতে পারি। এই অনুভব যখন আসবে তখনই একটা সুন্দর সমাজ, সুন্দর দেশ, সুন্দর রাষ্ট্র তৈরি হবে। এবং বিশ্বকে, ভারতবর্ষের স্বামীজি বলছেন আমাদের দেওয়ার আছে, আমাদের কি দেব না আমরা আধ্যাত্মিকতা দেব। এই সমস্তের জন্যই স্বামীজি তার জীবন প্রাত পাত করেছেন। তার সমস্ত জীবনটাই তিনি এই ভারতবর্ষের জন্য দিয়ে গেছেন। ভারতবর্ষ, তার গুরু ভাইকে একজন বলছেন যে আমি একটা ভাবছি যে কনস্টিটিউশন, নূতন সংহিতা লিখব, আমার কথা বল, তোমার কথা দেশ শুনবে? আমার কথা শুনবে না? আমার কথা শুনবে না? নিশ্চয়ই শুনবে, একদিন শুনবে। এখন দেখুন স্বামীজি যা স্বপ্ন দেখেছিলেন, স্বামীজি যা বলে গিয়েছিলেন, যা অনুভব করেছিলেন, সেটা সারা পৃথিবী এক আজকে দেখছেন। হ্যাঁ, এই সবাই ভালো থাকুন।